শুভ সন্ধ্যা, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, যেখানে ভোটারকে চড় কষিয়ে বিতর্ক তৈরি করলেন কংগ্রেস প্রার্থী। ভোটারকে চড় কষিয়ে বিতর্ক, কংগ্রেস প্রার্থী এই মুহূর্তে জড়িয়েছেন নিজামাবাদের কংগ্রেস প্রার্থীর বিরুদ্ধে মেজাজ হারানোর অভিযোগ। মেজাজ হারালেন Vote প্রচারে কংগ্রেস প্রার্থী, কিন্তু কেন তিনি এই কাণ্ড করে বসলেন জানিয়ে প্রশ্ন। কংগ্রেস প্রার্থীর চড় কাণ্ড নিয়ে ইতিমধ্যে সরব হয়েছে বিজেপি, কমিশনে দ্বারস্থ হয়েছে বিরোধীরা। প্রার্থীর এই আচরণকে কোনোভাবেই মেনে নিতে পারছে না বিরোধীরা। একই সঙ্গে বিজেপিও এই নিয়ে প্রশ্ন তুলেছেন কংগ্রেস প্রার্থীর আচমকা ভোটারকে চড় মারাকে ঘিরে। কথা বলবো, আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র জুড়ে গেছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, আচমকা ভোটারকে চড় মারার কারণ কি? কি এমন হলো যে কংগ্রেস প্রার্থীর এই আচরণ?
Vote ভিখারি যারা, যারা নির্বাচনের আগে Vote ভিক্ষে করতে যায়, তাদের কাছে জনপ্রতিনিধি হিসেবে যায় সাধারণ ভোটারদের কাছে, কিন্তু সেখানে ভোটাররা বিভিন্ন ধরনের উক্তি করতেই পারে। এবং যে ঘটনা আগামী তেরোই মে যেখানে তেলেঙ্গানার নিজামাবাদে Vote গ্রহণ এবং সেখানে সেই Vote প্রচারে গিয়েছিলেন টি জীবন রেড্ডি, কংগ্রেসের প্রার্থী। কিন্তু সেই টি জীবন রেড্ডি যখন তিনি Vote প্রচারে যান, তখন কিন্তু সেখানে গ্রামের এক মহিলা তার সাথে কথা বলেন। তিনি কথা বলার সময় তিনি জানিয়েছেন তিনি বিগত দিনে কোনো সুযোগ সুবিধা পাননি, তিনি কংগ্রেসকে Vote দিয়েছিলেন, তথাপি তিনি কংগ্রেস থেকে কোনো সুযোগ সুবিধা পাননি। কিন্তু তার পাশাপাশি তিনি আরো জানিয়েছেন তিনি পেনশন হোল্ডার, তিনি পেনশনও তিনি পাননি, সঠিক সময়ে পেনশন পাননি। তাছাড়া বিভিন্ন সুযোগ সুবিধা থেকেও তা কংগ্রেস তাকে বঞ্চিত করেছে, তাই তিনি এবার বিজেপিকে Vote দেবেন। এই কথা বলার পরই টি জীবন রেড্ডি সেই ভোটারের গায়ে বা হাত তুলেছেন বা চড় মেরেছেন এবং তাতে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে, যদি নির্বাচনী বা Vote প্রচারে গিয়েই কোনো একজন নেতা বা আগামী দিনে যিনি নেতা হবেন, জননেতা হবেন বা সেই ক্ষেত্রে Vote প্রার্থী মেজাজ হারিয়ে ফেলেন, তো আগামী দিনে উনি মন্ত্রী হলে কতটা সাধারণ মানুষের দায়িত্ব পালন করবেন? কারণ তিনি Vote ভিক্ষুক হিসেবেই যাচ্ছেন, কিন্তু আজ নির্বাচনে জিতবেন, লড়াই করবেন, হারবেন, জিতবেন বা পরাজিত হবেন সেটা হলো পরের কথা, কিন্তু Vote ভিক্ষে করতে গিয়ে যদি এই মেজাজ হারায়, তো আগামী দিনে তাদের যদি জয়যুক্ত করে, পবিত্র Vote দিয়ে জয়যুক্ত করে, তাহলে সাধারণ মানুষ তাদের কাছ থেকে কি আশা করবে আর কি পাবে সেটাই কিন্তু বড় প্রশ্ন। কারণ সেই জায়গায় দাঁড়িয়ে একশো ত্রিশ পঁচিশ থেকে ত্রিশ বছরের একটা কংগ্রেস দল, রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দল জোট করেছে বিভিন্ন রাজ্যে বিভিন্ন দলের সাথে, সেই জায়গায় দাঁড়িয়ে একজন কংগ্রেস নেতা যদি সাধারণ Vote চাইতে গিয়ে সাধারণ ভোটারদের দাবির সামনে যদি তিনি মেজাজ হারিয়ে ফেলেন, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে যে আগামী দিনে এইসব নেতাদের দায়িত্ব দেওয়া উচিত কিংবা তাদেরকে Vote দেওয়া উচিত কিনা, সেটাই কিন্তু বড় প্রশ্ন।
বিপ্লব, যখন এই ঘটনা সংঘটিত হলো, যখন ভোটারকে কষিয়ে চড় মারলেন ওই কংগ্রেস প্রার্থী, তখন আশপাশ মানুষজন বা ওই ভোটার কি বক্তব্য উঠে এসেছে তাদের পক্ষ থেকে?
দেখো, একটা জিনিস সবচেয়ে যে প্রার্থী যে টি জীবন রেড্ডি, তিনি Vote প্রচারে গিয়েছেন, স্বাভাবিক সেখানে দলীয় কর্মী সমর্থকরা থাকবেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে যদি একজন সাধারণ ভোটার তার কাছে বিভিন্ন দাবি করতেই পারেন, সেই জায়গায় যদি তিনি যেখানে থাপ্পড় মারলেন, সেই ভদ্রমহিলাকে থাপ্পড় মারলেন, সেখানে কিন্তু শাসক দল বা বলবো না, দুঃখিত, শাসক দল নয়, সেখানে প্রার্থীর যে কর্মীরা ছিলেন তারা এক জায়গায় হতভম্ব ছিলেন সেই জায়গায়, কারণ স্বাভাবিক কারণে ভোটারদের কাছে তিনি Vote চাইতে গেছেন ভোটের নির্বাচনে জয়ী হবার জন্য এবং উনাকে Vote দিয়ে জয়যুক্ত করবেন, তিনি পবিত্র ভোটার দাবি করেছেন। সেখানে যদি তিনি এইভাবে মেজাজ হারিয়ে ফেলেন তো সেই জায়গায় কিন্তু হতচকিত হয়ে পড়েছেন অন্যান্য ভোটাররা যা যাদের কাছে তারা Vote চাইতে গেলেন, এবং সেখানে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে বা সেখানে কিন্তু এই টি জীবন রেড্ডির বিরুদ্ধেও কিন্তু অভিযোগ উঠতে শুরু করেছে। দলীয় কর্মী সমর্থকরা যেমন রয়েছেন, ভোটাররা রয়েছেন বা এলাকার জনগণ রয়েছেন, তারা কিন্তু মানে হতচকিত হয়ে পড়েছিলেন এই কাণ্ড দেখে টি জীবন রেড্ডি, এবং তারপরেই কিন্তু তারা ক্ষোভ উগরে দেন এবং এবং সেখানে কিন্তু ক্ষোভ উগরে দেওয়ার পর অনেকটাই কিন্তু চাপ তৈরি হয়েছে। কারণ আগামী দিনে যেহেতু আগামী তেরোই মে সেই জায়গায় এই তেলেঙ্গানার যে নিজামাবাদে Vote গ্রহণ পর্ব, সেখানে Vote চাইতে যাবেন এবং সেখানে যে এই যে সাধারণ ভোটারদের উপর থাপ্পড় মারা বা মহিলার উপর থাপ্পড় মারার যে ঘটনা, সেই ঘটনা কিন্তু অনেকটাই কিন্তু কাল হয়ে দাঁড়াতে পারে টি জীবন রেড্ডির এই Vote প্রচারে।
একেবারেই তাই। অর্থাৎ এই যে Vote, সেই ভোটের অন্যতম অর্থই হচ্ছে উন্নয়ন, জনপ্রতিনিধিদের জেতানো এবং তারপর এলাকার মানুষের জন্য কিছু করা। সেই জায়গায় এলাকার মানুষজন যদি বলতে যান তাহলে তার উপরে কষিয়ে চড় থাপ্পড় মারা, যা কোনো রকম ভাবেই মানতে পারছে না রাজ্য রাজনীতি। অনেক ধন্যবাদ বিপ্লব দা তোমায়। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে এই ঘটনায় একদিকে যেরকম গোটা দেশ জুড়ে সরব হয়েছে রাজনৈতিক দল, বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল, তার সঙ্গে ক্ষোভের পাহাড় ইতিমধ্যেই জন্ম নিয়েছে ঘটনাকে ঘিরে সাধারণ ভোটারদের মধ্যে কংগ্রেস প্রার্থীর এই আচরণকে ঘিরে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।